টাঙ্গাইলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা সম্বলিত লিফলেট বিতরণ করেছেন টাঙ্গাইল সাত মির্জাপুর উপজেলার সাবেক এমপি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী। শনিবার সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ, দখলবাজ, মাদক মুক্ত ও বৈষম্যহীন সমাজ গঠনের অঙ্গীকারে দক্ষিণ মির্জাপুরের সবচেয়ে বড় বাজার নগর ভাতগ্রাম বাজারে লিফলেট বিতরণ ও ধানের শীষে ভোট প্রার্থনা করেন মির্জাপুরের জনপ্রিয় এই নেতা।
করবেন। আজকেও আপনারা এখানে লিফলেট বিতরণ করলাম, নির্বাচনের লিফলেট এর আগে বিতরণ করছিলাম নির্বাচন। এবার জনগণকে আহ্বান করলাম, আপনারা আসুন, ভোট কেন্দ্রে আসুন, ধানের শীষে আমাদেরকে ভোট দেন। এইটা আমরা আন্দোলনের মাধ্যমে অর্জন করে আজকে কিন্তু এই ভাতগ্রাম বাজারে এই যে ওয়ার্সি আনাইতারা এই দুই ইউনিয়নের নেতা কর্মী আপনারা যারা ছিলেন, প্রচুর পরিমাণ নেতা কর্মী এখানে উপস্থিত ছিলেন। সকলে সকলকে পেয়ে আমরা অনেক খুশি হয়েছি। আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, উপজেলা বিএনপির পক্ষ থেকে, সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি যতদিন বেঁচে আছি আমি মানুষের জন্য রাজনীতি করি, মানুষের জন্য কাজকর্ম করি। যেখানে কোনো বিপদে পড়বে মানুষ, আমি সেই বিপদের সময় তাদের পাশে দাঁড়িয়ে যদি কিছু করতে পারি তাহলে মনে করবো আমার রাজনীতিটা একটু সার্থক। আর এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ড বিগত দিনে কতটুকু হয়েছে, এখন আল্লাহ যদি আমাকে আপনাদের ভোটের মধ্য দিয়ে তৌফিক দান করে, আমি প্রমাণ করব এই এলাকায় কোথায় কোন রাস্তা কোনভাবে কি করতে হবে।
এ সময় নগর ভাতগ্রাম বাজার পরিচালনা কমিটির সভাপতি এইচ এম আফজাল, সাধারণ সম্পাদক শামীম মোল্লা সহ ওয়ার্সি আনাইতারা ও ভাতগ্রাম ইউনিয়ন বিএনপি, মির্জাপুর উপজেলা ও পৌর বিএনপির নেতৃবৃন্দ এবং এলাকার হিন্দু সমাজের লোকজন উপস্থিত ছিলেন।
এমপি কালাম সাহেব যে কথা বলছেন, আপনাদের কথার বিরুদ্ধে আমাদের কোনো কথা নেই। তো আপনারা যে কথা বলছেন, নারীর শেষ আশ্রয়স্থল কোনটা? একটা নারীর শেষ আশ্রয়স্থল কোনটা? তার স্বামীর ঘর। আমাদের শেষ আশ্রয়স্থল বিএনপি। আমাদের এখন শেষ আশ্রয়স্থল বিএনপি। বিএনপির বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই আমাদের। আমাদের পথ প্রদর্শক বিকাশ গোস্বামী।
ঠিক।
বিকাশ গোস্বামীর বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই। কালাম ভাই আপনি বলবেন, রব ভাই বলবেন, আমাদের প্রতি আত্মবিশ্বাস আছে নাকি আপনাদের?
আছে, আছে,
একশো পার্সেন্ট। আমরা আপনাদের সাথে বেমেনি করবো না, আমাদের কোনো চাওয়া পাওয়া নাই, আমাদের দিকে খেয়াল রাখেন। আমার নমস্কার।
অবশ্যই অবশ্যই। স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন করেছি। আমাদের সেই তখন ছিল এক প্রেক্ষাপট, এখনো কিন্তু আমাদের সেই আন্দোলন শেষ হয়নি।
সেই আন্দোলন শেষ হবে ছাব্বিশে ফেব্রুয়ারির নির্বা প্রথমার্ধের নির্বাচনের মাধ্যমে। নির্বাচিত একটি জাতীয় সংসদ আসবে, সেই জাতীয় সংসদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ সংখ্যাগরিষ্ঠ হয়ে সরকার গঠন করবেন। তারপর আমাদের সেই দীর্ঘ সতেরো বৎসরের আন্দোলনের সমাপ্তি ঘটবে এবং শুরু হবে দেশ গড়ার আন্দোলন। ভাইরা আমার, সেই আন্দোলন পর্যন্ত, সেই নির্বাচন পর্যন্ত আপনাদের ত্যাগ স্বীকার করতে হবে, পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। যেমনি ভাবে সতেরো বছর নিজের আরামকে হারাম করে পুলিশের অত্যাচার সহ্য করে আপনারা টিকে আছেন, পৃথিবীর ইতিহাসে নাই সতেরো বৎসর এই বিএনপির মতো এত এত বড় দল ধ্বংস করতে পারেনি। এত অত্যাচার করার পরেও তারা টিকে আছে, সগৌরবে টিকে আছে। কাজেই আপনাদের নির্বাচন পর্যন্ত সেই চেষ্টা করতে হবে আমাদের ধানের শীষ, আমাদের আবুল কালাম আজাদ সিদ্দিকীকে এই মির্জাপুর থেকে নির্বাচিত করার জন্য। আপনারা পারবেন তো?